ও বেশিরভাগ চেয়ারেই বসেই ছবি।
এমনি কিছু বলে না,
মহারানী, এ তো ধামাকাদার অফার। পুজো শেষ হয়ে গেছে বাট অফার এখনো চলছে।
অফার চলছে।
আজকে আমি চলে এসেছি ওয়ান সেকেন্ড আপনাদের জন্য আরো একজন ব্রিডারের কাছে। তো উনি অলরেডি নিজের বাড়িতে কি কি ব্রিড আছে সে সমস্ত ইনফরমেশন তো আমি ওনার থেকে জানবোই জানবো। তবে তার আগে ওনার সাথে যে আছে তাকে একবার দেখিয়ে নিই। স্ট্রাকচারটা দেখুন একবার। Labrador রিট্রিভার মেল, দেখুন তার বোন স্ট্রাকচার এবং তার এজ কত আছে আপাতত, সাড়ে চার বছর অনলি, তাতেই তোমার এরকম।
এজ সাড়ে চার বছর। হুম।
আচ্ছা, ওভার টু you, তুমি তোমার প্লিজ আমাদের বন্ধুদের সাথে একটু কানেক্ট করার জন্য তোমার নামটা বলো, কোথায় আমরা এসেছি এটা বলে দাও।
আমার চ্যানেলের নাম চিন্টু ডগ ক্যানেল।
চিন্টু, আচ্ছা চিন্টু ডগ ক্যানেল।
হ্যাঁ, আমার লোকেশান চিন্টুই আমার নামই।
আর তোমার নাম কি? ওকে, আর লোকেশন হিসেবে
আমার লোকেশন হচ্ছে বেলঘড়িয়া নিমতা।
বেলঘরিয়া নিমতা, নাইস।
হ্যাঁ,
তো আমি আজকে যে এসেছি বন্ধুদের সাথে এত কিছু দেখাতে, তো তুমি আজকে কি দেখাবে বন্ধুদেরকে?
আজকে স্টার ডগ দেখাচ্ছে, একটা ল্যাব আছে,
আচ্ছা, this one. তো এর নামটা কি? এর এর একটু ডিটেলটা বলে দাও।
এর নাম হচ্ছে শ্যাডো। এর নাম হচ্ছে শ্যাডো।
শ্যাডো,
আচ্ছা,
এজ বললে তো সাড়ে চার, সাড়ে চার বছরে দেখুন বোন স্ট্রাকচার দেখুন।
সাড়ে চার বছর,
এর বডি ওয়েট কেমন আছে?
Approx forty five.
Forty five, nice. Start বলছে মানে এখনো পর্যন্ত আহ ওকে কতবার মানে স্টার্ট ফার্ট দেওয়া হয়েছে বা?
না, মিটিং করে, এবার যখন যার যেমন রিকমেন্ড থাকে তখন আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা সে বলে দেবো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, তো সেক্ষেত্রে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু চাইবো প্রথমেই।
আমার contact number seven zero double four double two nine two nine six.
আচ্ছা, আমি এই ভিডিওর ইন্ট্রোটা করতে করতে আমি শুনতে পাচ্ছি ওখান থেকে আরো একটা কুকুরের ডাক। তো তোমার কাছে আর কি কি আছে?
ওটা একটা গোল্ডেন রিট্রিভার আছে, রিট্রিভার
গোল্ডেন রিট্রিভার, আর এছাড়াও আদার্স কিছু কি তুমি রাখো?
আদার্স আছে, বিগেল, german shepherd, ওগুলো ব্রিডিং করানো আছে, ওগুলো না অন্য জায়গায় আছে, ওটা বাচ্চাটা আমি দেখিয়ে দেবো।
ও, এখানেই আছে। আচ্ছা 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 আচ্ছা, তুমি বেসিক্যালি আমাদের কাছে যে তুমি বললে তোমার ক্যানেলের নাম, বাট তুমি মানে অ্যাজ if কি মানে ইউনো সবাই জানতে ব্রিডারই, তো তোমার আলাদা কোনো আদার্স কিছু ইয়ে আছে প্ল্যাটফর্ম?
ব্রিডার বলতে পারো। হুম,
মানে ইন the sense বলতে চাইছিলাম যে তোমার ট্রিটমেন্ট লাইন বা কিছু তোমার কি সেই ব্রিডিং এর উপরেই তোমরা থাকো।
না, আমরা ব্রিডিং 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 এর উপরেই।
তো থাকো তোমরা এখানে চিন্টু ডগ ক্যানেল আসতে গেলে ইজিয়েস্ট রুটটা কি আছে এখানে?
বেলঘড়িয়া নেমে ব্যাস অটো ধরবে, অটো ধরে ম্যাক্সিমাম পাঁচ মিনিট লাগে। প্রপার নিমতে আমার বাড়ি, নিমতা হালুর মোড়, হালুর মোড়।
আচ্ছা, নামতে হবে কোথায়? নামতে হবে এটা কোথায়? নিমতা, নিমতা হালুর মোড়ে।
হ্যাঁ, কেউ যদি চায়, দেখতে পেয়েছে আমাদের ডগটা, ওর নাম হচ্ছে শ্যাডো, চার বছর বয়স। কেউ যদি ওকে স্টার সার্ভিস চায় আমার সাথে যোগাযোগ করতে পারে।
কি কোনো লিটার কিছু নেমেছে আশা করছি।
german shepherd লিটার আছে আর বিগেল লিটার আছে, দেখিয়ে দেবো।
আচ্ছা, তো প্লিজ চলুন তাহলে আমাদের নিয়ে চলুন, দেখা যাক। সো গাইস, আমরা এখন চলে এসেছি অলরেডি বিকেলের এই সুন্দর সুন্দর পাপিস গুলোকে দেখতে। দেখুন ও মা, এটা কি অর্ডার নাকি?
হ্যাঁ, একটা চল্লিশে আছে, আড়াইশো আছে।
ওর একটা তো খুব সুন্দর,
সত্যি তাই। প্লিজ মানে ওভার টু you, তোমাকে বললাম তুমি এটা
এর বয়স আজকে নিয়ে দু মাস আছে।
দু মাস।
হ্যাঁ, ডিবন্ডিং ডান আছে।
ওকে,
ওকে মাকে দেখাচ্ছে, মা ভেতরে আছে, চারটে বাচ্চা আছে, আরেকটা ভেতরে আছে।
আচ্ছা, তিনটে তিনটে দেখছি, মানে আরেকটা ভেতরে আছে।
আর একটা ভিতরে
হুম, হ্যাঁ, ফুল জ্যাকেট, ফুল মার্কিং
বিগেল মানে অবভিয়াসলি আমরা জানি যে কতটা মানে দুষ্টু হয়। ফুল জ্যাকেট, মার্কিংও দেখুন একদম প্রপার, নাইস। এটাও দেখে নিন, তিলক টিলক সব আপনারা দেখে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন।
সব আছে। একদম মাকে রেখে বাচ্চা নিয়ে যেতে হবে, মা মাসিকে দেখে, হ্যাঁ সবাই
মা মাসি, মাসিও আছে।
ওটা মাসি, ওই যে যেটা তোমার এই যে যেটা মাসি,
মাসিকেও
আচ্ছা
আর ওটা দিদি।
দেখাবো, মাকেও দেখাবো, দিদিকে দেখাবো, সবাই আছে এখানে।
আচ্ছা
হ্যাঁ,
সবাইকে দেখে জেনারেশন দেখে বাচ্চা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, দেখুন কতটা মানে রীতিমতো এরা হাতে উঠে আসে বলে তখন মনে হচ্ছে যেন মানে খুব মানে ইউনো শান্ত, বাট এরা আদৌ তো শান্ত নয়।
হুম, না না,
শান্ত না।
দেখুন তো এর মায়ের এজ কত আছে?
মায়ের এই সাড়ে তিন বছর।
সাড়ে তিন, সাড়ে তিন বছর আছে দেখুন।
হুম,
আর এরা হলো যথারীতি এখন
দু মাস,
দু মাস বয়স।
দু মাস বয়স, মানে তাহলে এদের ডিওয়ার্মিং ডিওয়ার্মিংটা ডান আছে, আর যে ভ্যাকসিন করা আছে ভ্যাকসিনটা হবে, তো আপনারাই করিয়ে দেবেন, না হলে বা যারা নেবেন তারা।
দু মাস বয়স। ডিবন্ডিং ডান আছে, ভ্যাকসিন এখনো হয়নি। আমরা করে দিতে পারি, বা যারা নিয়ে ডাক্তার ডাক্তার দেখে করে নেয়।
যারা নেয় তারাই বেশিরভাগ পার্টি নিয়ে যে করে আর কি।
আচ্ছা, তো বন্ধুরা দেখে নিতে পারছেন, দেখুন কতটা কিউট। আর এর অর্ডাইসটা সত্যি মানে খুব ক্যাচি। তো এদের তো যাবো এখন মা বাবা দেখতে, তো আলটিমেট জেনে এদের প্রাইসটা কেমন রেখেছো তাও?
রেস্টে রেখেছি ম্যাক্সিমাম ওই দশ করে দাম রেখেছি, তবে তোমার চ্যালেঞ্জ মাত্র কেউ আসলে কম বেশি করে দেবো।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, ঠিক আছে। তাহলে দেখে নিন, কোয়ালিটি দেখে নিন, আরো একবার দেখিয়ে দিচ্ছি। পায়ের সক্স থেকে শুরু করে তিলক একবার ঘুরিয়ে একটু দেখাও যদি বন্ধুদেরকে।
হ্যাঁ
এই দেখুন, এরা তো বেসিক্যালি ছটফটে, হাতে আছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, চটপটে বলেই তো আর নিতে পারি না দুটোকে একসাথে। আমি তো পারি না, আমার মেয়ে খুব সুন্দর নেয়।
দেখুন তো চলো একবার করে মা মা আর বাবাকে যদি একবার, সরি বাবা, বাবার কেসটা মানে বাবা
দেখে বাবা আছে, বাবা সামনে
বাবা তো
আছে, বাবা অন্য জায়গায়।
সামনে সামনাসামনি আছে বাবা, যদি চায় দেখলে দেখিয়ে দিতে পারবো।
বাবা এখানে না,
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে চলো এখন মাকে তাহলে দেখিনি একবার।
হ্যাঁ,
ও বেশিরভাগ চেয়ারেই বসে ছবি।
এমনি কিছু বলে না।
মহারানী,
হুম, এসো আসো আসো। এই ওর মা দেখতে পাচ্ছে, এই তার বেবি, বয়স ওর দু মাস,
মানে এই বেবিগুলোই এখন অলরেডি চারটে দেখুন আপনাদের সামনে আছে।
ওর চারটেই আছে।
ওই একজন ভেতরে অলরেডি শুয়ে, আর একজন আমার কাছে চলে এসেছে, আর এদিকে আরেকজন, আর টোটাল এই চারটে। ওরে বাপরে বাপ, চাটাচাটি করছে, ওরে বাপরে বাপ।
এই ওর মা।
দেখুন ভালো অ্যাক্টিভ এরা।
যারা যারা নিতে ইচ্ছুক তারা সামনাসামনি এসে মা বাবা দেখে বাচ্চা নিয়ে যেতে পারবেন।
বাবাও তোমার এখানেই আছে বললে, সামনেই আছে।
বাবা সামনেই আছে, আমি দেখিয়ে দিতে পারবো নিয়ে গিয়ে।
নাইস।
শফিকের বাড়ি।
মার এজ কত এখন?
সাড়ে তিন বছর,
সাড়ে তিন বছর। এটা কি ফার্স্ট লিটার? কি First litre.
ফার্স্ট লিটার।
রীতিমতো কেউ যদি নিতে চায় তখন সেক্ষেত্রে প্রাইসটা তুমি বলে দিচ্ছ যে কম বেশি হয়ে যাবে, মোটামুটি আপনারা দশ করে ভেবে চলুন।
হ্যাঁ, প্রাইস কম বেশি হয়ে যাবে, দাম দাম দশ করে রেখেছি,
তারও পরে কেউ যদি নিতে চান তাহলে দাদা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে আরো কমিয়ে দেবে।
কমিয়ে দেবো ওখানে।
তো সেটার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন।
কিন্তু ডেলিভারির ব্যবস্থা নেই।
ডেলিভারি ব্যবস্থা অবভিয়াসলি জানতে চাইবো, ডেলিভারি ব্যবস্থা কি আছে?
না, ডেলিভারির যে ছেলেটা করতো সেই ছেলেটি এখন নেই। যারা নিতে ইচ্ছুক তারা একদম সামনাসামনি আসবে, একবারে মা বাচ্চা দেখে যেটা পছন্দ সেটা নিয়ে যেতে পারে।
হুম হুম আচ্ছা, বাহ, নাইস। তো বন্ধুরা দেখে নিতে পারছেন। এদের এখন বডি ওয়েট মোটামুটি কি আছে?
ম্যাক্সিমাম দু কিলোর মতন।
দু কিলোর মতো। আর খাচ্ছেটা কি এখন? মায়ের দুধ তো এখন নয়, রয়্যাল ক্যানান ম্যাক্সি starter.
রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার, Maxi starter.
আচ্ছা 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 আচ্ছা, মা কি কোনোভাবে মানে এর কি কোনো হেলথ ইস্যু বা কিছু কি আদৌ আছে বা ছিল?
না না,
নর্মালি নেই।
নর্মালি। এই যে হয়েছে, কি হয়েছে? হুম,
ওকে সবসময় চেয়ারেই দেখছি, মানে একটু মানে
ও চেয়ার বসে থাকতে ভালো হয় চেয়ার।
ও চেয়ারে বসতে ভালোবাসে, ও চেয়ারে, ওকে চেয়ারে বসে দিলে আর কোনো চিন্তা নেই।
সুখী। আরে বাবা,
ও চেয়ারটাকে ভালোবাসে, এই দুজন আবার চেয়ার ভালোবাসে না।
আচ্ছা
গেছে গেছে গেছে
ডিটেল একটুখানি বলো প্লিজ। ওরে বাপ রে বাপ।
এদিকে।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছি এই যে সেমি অ্যাডাল্ট এটা।
হ্যাঁ, এটা ওর বাচ্চা, আরেকটা আছে ওর বাচ্চা। এটা
আচ্ছা, তো এই এই যেটা বাচ্চা আছে তাহলে সেটা কোনটা?
এটা প্রথমবার বাচ্চা হয়েছে ওর এটা।
এটা ফার্স্ট টাইম
হ্যাঁ, মাথা খারাপ করে দেবে ফোন।
বললে, ফার্স্ট টাইম তখন বাচ্চা হয়েছে, এখন বলছি এটা ফার্স্ট টাইম হয়েছে।
আর ওটার, হ্যাঁ আরেকটা আছে তো।
আচ্ছা এইটা ওকে ওকে, মানে মাসির বাচ্চা এটা।
হ্যাঁ,
নাইস। তাহলে আমরা অলরেডি এনার বোনকেও দেখে নেবো বা কতটা বুঝতেই পারছেন, বোন স্ট্রাকচারটা দেখলেই বুঝতে পারবেন কত কিরকম। আর খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ। আরে বাপ রে বাপ, ভাই বোন দুজনে মিলে বেশ খেলছে। হ্যাঁ,
হুম,
তো এ কি মেল না ফিমেল আছে?
এটা মেয়ে।
এটা মেয়ে।
হুম,
ওকে, এটা হলো মাসি।
হুম,
দেখুন বন্ধুরা, এই বডি স্ট্রাকচার তো খুবই সুন্দর।
হ্যাঁ, পুরো দুজনে ছোট ল্যাব।
এটা কি কোনো কি মানে কোনো শোলাইন থেকে নাকি না এটা নর্মাল?
হ্যাঁ, বাবা ষোলো ইঞ্চ ছিল, মা প্রচুর ছিল।
বাবা শোলাইন ছিল। আচ্ছা, তাহলে এই হচ্ছে গিয়ে দুই বোন এরা।
ওর বাচ্চাগুলো বেশ ভালো হয়।
আর আজকে আমরা যার বেবি দেখতে এসেছি অর্থাৎ এনারা, এটা হচ্ছে গিয়ে মা হচ্ছে এই।
এই স্টার হয়েছে। হ্যাঁ,
আর এনার যেটা বেবি ছিল এখনই একটাই আছে, সেমি অ্যাডাল্ট মেয়ে আছে।
একটি, হ্যাঁ,
কত মাসের আছে তাও?
ওটাই আট মাস।
আচ্ছা, মানে ওটা not for sale purpose, ওটা তোমার রীতিমতো তোমরাই রেখে দিয়েছো।
না না, শুধু পাপ্পিসের।
ঠিক আছে। দেখুন বাঘ মানতে চাইছে না, কতটা অ্যাক্টিভ। বিগেল যে সারা বাড়ি মাতিয়ে রাখে, আমি কি ভিডিও করবো জানি না, বিগেল সারা বাড়ি মাতিয়ে রাখে, তার তার জলজান্ত উদাহরণ হচ্ছে এই যে।
ধরে রাখা ছাড়া উপায় নেই। Thank you এত সুন্দর একটা মানে আমাদের আপাতত এই কন্টিনিউয়েশনটা রাখার জন্য।
কি
আয় আয় আয়।
আহ এবার তাহলে যাই, এবার নেক্সট আমাদের আর কি দেখাবে বলো?
হ্যাঁ, নেক্সট দেবো german shepherd দেখাবো।
german shepherd দেখাবো, চলো let's go.
আপনার জন্য একটা সার্ভিস আছে, এই একটা বিগেল আছে, এইটা খুবই লো প্রাইস দেওয়া হবে, যেহেতু যারা আপনার চ্যানেল দেখে যারা আসবে একদম লো প্রাইস।
কত দূর? আচ্ছা,
এটা দেওয়া হবে চার হাজার চারশো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
চার হাজার চারশো নিরানব্বইতে বিকেলের বেবি, এত কমে কেন?
হ্যাঁ, একটাই লো প্রাইস বিবি আছে অন্য লিটারের, এটা
আচ্ছা আপনি তো বলেছিলেন এখন তো তাহলে দেখছি পাঁচটা, তো চারটে, এটা কি আদার্স লিটারের, অন্য লিটারের?
অন্য লিটারে আছে।
তো বন্ধুরা আপনাদের সমস্ত ডিটেলটা এনে বলে দেবেন, আপনারা যদি কন্ট্যাক্ট করেন। তো আপনাদেরকে আরো একবার প্রাইসের দামটা বলে রাখছি, তো কত বললেন?
চার হাজার চারশো নিরানব্বই
চার হাজার চারশো নিরানব্বই। দেখুন, ওরে বাপরে বাপ, এ তো ধামাকাদার অফার। পুজো শেষ হয়ে গেছে বাট অফার এখনো চলছে।
অফার চলছে, ঠিক আছে।
দেখুন তাহলে বন্ধুরা চটপট করে চলে আসুন। ফোন নাম্বারটা আমি একবার চাইবো।
Seven zero double four double two nine two nine six.
Thank you. তো চলো তাহলে নেক্সট আমাদের কি দেখাবে?
Next next German shepherd.
German shepherd, let's go.
চলো,
সো আমরা এসেছি এখন GSD বেবিগুলো দেখতে। তো over to you Chintu, one second please, একটুখানি যদি শেয়ার করো এই ডিটেলটা।
german shepherd আমার বয়স আজকে দু মাস,
আচ্ছা, টু মান্থস।
টু মাস বয়স হচ্ছে। ডিমর্নিং ডান আছে। আমার লোকেশন বেলঘরিয়া নিমতা।
তো এখনো কি খাচ্ছে মোটামুটি?
রয়্যাল ক্যানিন ম্যাক্সিস্টাটা খাচ্ছে
রয়্যাল ক্যানিন এও খাচ্ছে, মানে এখন ড্রাই ফ্রুট অলরেডি এ ধরে নিয়েছে।
খাচ্ছে
আর হোম ফুড যেটা নর্মালি বলে যে সেটা এখনো খাওয়া হয়নি।
না না এখন হোম ফুড খাচ্ছে না, রয়্যাল ক্যানিন ম্যাক্সিস্টা খাচ্ছে।
আর তোমার ইসের আপডেট কি হয়ে গেছে নাকি এটা করাবে?
ডিমর্নিং আপডেট আছে,
আর ভ্যাকসিন?
ভ্যাকসিন এখনো হয়নি।
ভ্যাকসিন এখনো হয়নি। তো কটা বেবি আছে? আমরা কটা বেবি দেখবো?
তিনটে বেবি আছে, তিনটে
তিনটে বেবি আছে, মেল ফিমেল মিলিয়ে কটা?
তিনটে ফিমেল আছে,
তিনটে ফিমেল হয়েছে। আর এজ বললে সবারই যেহেতু এক লিটারের, তো মা আর বাবার ডিটেলটা কি জানাতে জানতে পারি?
দু মাস করে এক লিটারে। মা মা এখানে আছে, মাকে দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
বাবা অন্য জায়গায় আছে।
এজটা কেমন দাও মোটামুটি মায়ের? এটা কি ফার্স্ট লিটার নাকি না?
হ্যাঁ, ফার্স্ট লিটার।
ফার্স্ট লিটারের।
দেখতে পাচ্ছ ডবল কোটের মধ্যে আছে, মাও ডবল কোটের মধ্যে আছে।
হুম হুম আচ্ছা,
সামনাসামনি আসলে মাকে দেখে বাচ্চা নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ওকে। আর ওয়ান সেকেন্ড, তুমি ডেলিভারি ব্যাপারটা তখন বলেছিলে, তো ডেলিভারিটা
না, ডেলিভারি হবে না, কোনো স্টেটেই কোনো ডেলিভারি যে করতো সে নেই।
ওকে,
সামনাসামনি এসে মাকে দেখে বাচ্চা দেখে নিয়ে যেতে হবে।
তো তার জন্য তোমার তো আরো একবার কন্ট্যাক্ট নাম্বারটা দরকার, সেটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে।
হ্যাঁ, দেওয়া থাকবে।
তো বন্ধুরা আরো একবার আপনাদের জন্য বলে দিচ্ছি, আহ তিনটে ফিমেল আছে, আর অলরেডি নিচে একটা দেখতে পাচ্ছি, ওই যে বাবু হাই।
এই দেখুন সব একই লিটারের। আর টু মান্থস এজ বললে ডিওয়ার্মিং আপডেট আছে, যারা শুধুমাত্র ভ্যাকসিন হবে, যারা নেবেন তারাও করে নিতে পারেন একদমই।
হ্যাঁ, ডিমর্নিং আপডেট আছে, শুধু ভ্যাকসিন হবে। যারা নেবে তারা ডাক্তার দেখিয়ে ভ্যাকসিন করে নেবে।
এই দেখুন কতটা সুন্দর। আচ্ছা দাদা, আরেকটা কথা হচ্ছে কি, মানে এখন তো অলরেডি একটা ওয়েদারের ট্রানজিশন যাচ্ছে, তো তুমি একটুখানি গাইড করে দাও বাকিদের জন্য যারা নতুন পেট প্যারেন্ট হতে চলছে।
হুম হুম না, নতুন যারা নেবে তারা আমার সাথে যোগাযোগ করলে আমরা পুরো গাইড করে দেবো কীভাবে রাখতে হবে, কীভাবে খাবার দিতে হবে, কীভাবে মেডিসিন।
হুম মানে এসি নন এসির ব্যাপারটা, এটা একটুখানি ব্যাপার থাকে।
না, এখন নর্মাল নর্মাল নর্মাল
যেমন ভাবে দেখো এখন husky বা তোমার এই যে ডবল কোট যেটা বলছো, তো এদের তো নর্মালি এই সময় অসুবিধা হওয়ার কথা নয়, অসুবিধাটা হবে আফটার তোমার গরমকালের জন্য।
না, গরমকালে নর্মাল, যদি নর্মাল টেম্পারেচার থাকে সেরকম কোনো অসুবিধা হওয়ার কথা না।
সেক্ষেত্রে তোমাদের যে গাইডেন্সটা বেসিক যেটা থাকা, তুমি যেটা বলোনি সেটা হচ্ছে গিয়ে তোমার ডাক্তার, ডাক্তারের সাপোর্ট কি আছে?
এবার যে যদি লোকাল কেউ হয়, আমরা এখানে ডাক্তার আছে, একবার সামনাসামনি ডাক্তার ডাক্তার দেখিয়ে সে পাপি নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম হুম আছে তোমাদের,
কিন্তু সামনাসামনি এসে দেখে নিয়ে যেতে হবে, আমরা কোনো ডেলিভারি কোনো জায়গায় কোনো ব্যবস্থা নেই,
এগুলো সবই মোটামুটি হোম ব্রিডের।
হোম বিট। যারা যারা নিতে ইচ্ছুক তারা সামনাসামনি এসে দেখে দাম রিজনেবল দামের মধ্যেই আছে, তারা আমাকে ফোন করুক বা সামনাসামনি এসে দেখে তখন কথা বলে দাম ঠিক করা যাবে, কম বেশি করে আমি দিয়ে দেবো।
তো চলুন নেক্সট আমরা যাই। Thank you so much. Oh nice দাদা, এবার দেখুন চলে এসেছে আমরা অলরেডি সিরজু দেখতে। দেখুন একদম অরিজিনাল সিরজু। এটা কি হোম ব্রিড পুরোটাই?
হোম বিট
একদম প্রপার হোম ব্রিড। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই ডিটেলটা একটু যদি জানতে পারি।
ওর বয়স আছে তিন মাস, একটা ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন বই দিয়ে দেবো, ডিএইচপি করা আছে।
তিন মাস, আচ্ছা, খুব ডিএইচপিপি ডান, क्या बात है।
হুম,
এখন কি খাচ্ছে normally?
Royal Canin Maxi starter.
Royal Canin Maxi Starter খাচ্ছে। তোমরা দেখে নিন, ট্রুলি নাইস, ওয়াও এক্সেলেন্ট। তো তুমি বললে এর ভ্যাকসিন কার্ডটা কি আছে কোনোভাবে?
হ্যাঁ, ভ্যাকসিন
এই হচ্ছে কি ভ্যাকসিন কার্ড, ওই ভ্যাকসিন বুক হচ্ছে ওইখানে। আর এই দেখুন ভ্যাকসিন কার্ড, ডেটও দেওয়া আছে তেইশ দশ পঁচিশে, মানে যদি ভুল না করি তাহলে হচ্ছে কি এর ভাইফোঁটা দিন, হ্যাঁ ওই দিনকেই হয়েছিল, রাইট।
আগে পড়েছি পরে।
তো দেখে নিতে পারছেন বন্ধুরা, আর কোনো ডিটেলটা বলেনি। মা বাবা যদি কিছু কেউ দেখতে চায় তখন সেক্ষেত্রে তুমি দেখিয়ে দিতে পারবে, রাইট?
হ্যাঁ, দেখিয়ে দিতে পারবো, অসুবিধা নেই।
তাই তো। আর এবার আসি আলটিমেট যার জন্য সবাই আসবে, তো প্রাইসটা কি রেখেছো?
ওর দাম রেখেছি পনেরো হাজার টাকা দাম রেখেছি।
ফিফটিন থাউজেন্ড, এরপরও নেগোশিয়েবল।
হ্যাঁ, তোমার চ্যানেল মাত্র কেউ দেখে আসলে কিছু কম বেশি করে দেবো।
Nice nice. কোটটা দেখুন একবার, আর গায়ের কালারটা দেখুন একদম প্রপার, একদম নিট অ্যান্ড ক্লিন। কমাসের বললে থ্রি মান্থসের।
তিন মাস।
খুবই বড়। এখন বডি ওয়েটটাও কিরকম আছে?
বড় ছ কিলো।
ছ কিলোর কাছাকাছি। আর যখন তুমি এটা দেখালেই তাহলে এটুকুনি বলতে হবে যে তোমার কাছ থেকে কেউ যদি নেয় তখন এর গ্রুমিং পারপাসে, মানে হেয়ার কাটিং থেকে শুরু করে,
সব বলে দেবো। যখন যে কাস্টমার নেবে আমাদের দিয়ে, সামনাসামনি আসার পর আমরা সমস্ত ডিটেলস বলে দেবো, কীভাবে রাখতে হয়, নেক্সট ভ্যাকসিন কি হবে, সব আমরা বলে দেবো।
হুম হুম আচ্ছা, সমস্ত কিছু থাকবে। তো ইন কেস তুমি তো প্রত্যেকবারই আমাকে নাম্বারটা দিয়েছো, তো একবার লাস্ট বার তোমার নাম্বারটা দিয়ে দাও,
আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে seven zero double four double two nine two nine six. আমার লোকেশন বেলঘরিয়া, নিমতা।
বের করে নিতে। সো let's go, আমরা এবার যাবো গোল্ডেন রিট্রিভারের যে অ্যাডাল্টটা তোমার কাছে আছে সেটা দেখে আমরা ক্লোজ করে দেবো, রাইট? Let's go, দেখে নেবো।
সিট করো, সিট
তুমি ট্রেন দাও কি?
না,
আচ্ছা, এটা ঘরোয়া। আবার
সিট সিট করো, সিট।
আচ্ছা, মেল না ফিমেল? এটা মেল আছে,
মেল আছে। এটা হচ্ছে গোল্ডেন রিট্রিভার, কালার দেখতে পাচ্ছ গায়ের, রিচ রিচ কালারের পুরো।
একদম রিচ গোল্ডেন রিট্রিভার, রাইট? এই কি কোনো মানে স্টার্ট করিয়েছো বা বেবি আছে?
হ্যাঁ, স্টার সার্ভিস অ্যাভেলেবেল। ও
Star service available right now.
ও বাচ্চা এক জায়গায় নেমে আছে, বয়স হয় বাচ্চা ছোট বলে আমি দেখালাম না, বাচ্চা ready হলে আপডেট চলে আসে চ্যানেলে।
Okay, নিশ্চয়ই, শিওর।
বসো।
তো আলটিমেট এই স্টার সার্ভিসের জন্য তুমি কত কি চার্জ করো সেভাবে?
না, স্টার সার্ভিসের জন্য যেটা বেলঘরিয়া টু বিরাটির মধ্যে কেউ যদি হয় আমার সাথে ফোনে যোগাযোগ করলে সেটা বলে দেওয়া হবে,
আচ্ছা, আদার্সের ক্ষেত্রে সেখান সেক্ষেত্রে
সেটা ক্যাশ পয়সা মিটিং হবে বাইরে হলে, সেটা আমি আমার সাথে যোগাযোগ করলে আমি সম্পূর্ণ বলে দেবো।
ওকে। দেখুন কতটা অ্যাক্টিভ এবং কতটা হেলদি। এর এজটা কত বললে?
এর এসেছে সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর এজ আছে।
এবার তোলো, এখানে বস বস, ওদিকে তাকা, হাসিব করো, ওই ক্যামেরা তাকা, নেক্সট করো।
Thank you. ওর নাম কি বললে গো?
চার্লি, ওর নাম হচ্ছে চার্লি।
কি নাম? চার্লি। চার্লি, চার্লি এখন অলরেডি প্রপার একদম খেলার মুডে আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছু বলার নেই। Thank you, thank you. আমাদের সুন্দর একটা ইনফরমেটিভ একটা মানে তুমি ভিডিও দিলে, বেবিজ দেখালে। সো দাদা, এতক্ষণ ধরে আপনার সমস্ত কিছু আমি দেখলাম, মানে যা যা কিছু পাপিস দেখালেন খুবই সুন্দর কালেকশন বলা যেতে পারে, এবং পাপিসগুলো সত্যি হেলদি আছে। যারা পেট প্যারেন্ট হতে চলছেন, যারা খুব কম দামে কিনতে চাইছেন, আপনি একটা ধামাকাদার অফারও দেখেছেন এবং সেটা সত্যি খুব ভালো লাগলো। তো এবার আপনার উপরে দিলাম যে আপনি লাস্ট ক্লোজে আপনি কিছু বলতে চান।
দেখুন, যেগুলো বাচ্চাগুলো দেখেছেন, এর আগে বিগেল দেখালাম, german shepherd দেখালাম, সিজু দেখালাম, সবই আমাদের নিমতার মধ্যেই আছে।
হ্যাঁ,
যেহেতু আমরা ব্রিডিং করাই, আমরা ব্রিডার, তাদের হয়তো ফিমেল আছে, এবার আমরা মিটিং করিয়েছিলাম, সেই বাচ্চাগুলো আমরা একটু আগে দেখালাম।
আচ্ছা, তো আপনাদের যে আফটার যে সেলস সার্ভিস, মানে আফটার, হ্যাঁ হ্যাঁ
বাচ্চা নেওয়ার পর যে সার্ভিসটা দেওয়ার তারা সম্পূর্ণ পাবে। আমাদের সম্পূর্ণ ডিটেলস বলে দেবো, কোন বাচ্চা কোন দিন ডিওয়ার্মিং হয়েছে, কি খাচ্ছে না খাচ্ছে সম্পূর্ণ আমি বলে দেবো।
তারা সম্পূর্ণ পাবে, মানে বেসিক যদি ট্রিটমেন্ট থাকে, আচ্ছা
যার ভ্যাকসিন করা আছে তার ভ্যাকসিন কার্ড পেয়ে যাবে, যার ভ্যাকসিন করা নেই তার ভ্যাকসিন কার্ড পাবে না।
সেগুলো সবই থাকবে। ওকে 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 বুঝলাম। তো সেক্ষেত্রে আপনার ডেলিভারি ব্যবস্থাটা আপনি বলে দিয়েছেন।
না, ডেলিভারি ব্যবস্থা বলে আগেও বলেছি, ডেলিভারি যে লোক ছিল সেই লোক নেই এই মুহূর্তে। যারা নেওয়ার হয় তারা সামনাসামনি এসে দেখে নিয়ে যাবে,
তো যদি উইদিন কলকাতার মধ্যে কেউ যদি থাকে তখন সেক্ষেত্রে, আচ্ছা আপনি এটাই প্রেফার করছেন, এটা আমরাও বলে থাকি নর্মালি, যখন যারা যেখান থেকেই দেখছেন আমার ভিডিও তখন আপনাদের কাছে প্লিজ রিকোয়েস্ট করবো যে আপনারা আসুন, বাবা মা দেখে নেওয়ার চেষ্টা করুন, সাথে করে যারা মানে ব্রিডিং করছেন, যারা প্লেসমেন্ট করছেন তাদের সাথে ডাইরেক্টলি কথা বলুন, তাদেরকে প্রপার ওয়েতে দেখে নিন, তাদের সাথে সময় কাটান, তাকে বলে এক দুবেলা দিয়ে আপনারা নিয়ে যাবেন।
সামনাসামনি এসে দেখে নিয়ে যেতে হবে।
আর হ্যাঁ, একটা জিনিস হচ্ছে, একটা কথা বলবো, সামনে অবভিয়াসলি মানে গরম থেকে শীত, শীতকাল এই সমস্ত কিছু যাচ্ছে, তো ওয়েদার চেঞ্জেস হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু মানে ডক্টরটা অবভিয়াসলি চেক আপ রাখবেন, উনি তো গাইড তো করেই দেবেন, তার কিছু বলার নেই।
সামনাসামনি এসে সামনে এসে দেখে সম্পূর্ণ বলে দেবো, ডক্টর দেখে নেবে।
আমার কথা রইলো আজকের জন্য করালো। তো দাদা thank you so much once again, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। টাটাস।